জুলাই বিপ্লব বাংলাদেশে বিমানবন্দরে মাত্র পাঁচ মাস আগে এই বছর লাশ কবরে নামিয়ে দিয়েছিলাম একসাথে সেই হাদির রক্তের দিতে আমি আজকে এখানে এসেছি আপনাদের সামনে সেই হাদি আমাদের জুলাই বিপ্লবের প্রতিশোধে জুলাই বিপ্লব অনেক স্বরതന്ത്ര তার প্রমাণ হাজী সেই হাজী এখন সারা আছে এবারে কে আর হাসপাতালে লড়াই করছে আমাদের মাঝে ফিরে আসার জন্য আমি আজকে সময় আল্লাহর কাছে করেছে আল্লাহ সবকিছুর বিনিময়ে আপনি হাতিকে ফিরিয়ে দিন কারণ আমাদের জীবন আস্থা চলে আমাদের আর দেশকে দেওয়ার কিছু নাই হাতির প্রজন্মের দেশকে দেওয়ার অনেক কিছু আছে যখন আমরা চাষিবাদের কাছে প্রায় পরাজিত হয়ে নিয়েছিলাম ভারতের কলামী সেই দিবস তারা বিপ্লব করেছে বিপ্লব করেছে ভারতীয় আধিপত্যবাদ এবং হাসিনার ফির বিরুদ্ধে দুর্ভাগ্যের বিষয় হচ্ছে আমাদের প্রজন্ম জুলাইকে বিপ্লব বলতে চায় না জুলাইকে বিপ্লব বললে রাখা যাবে না বজায় রাখা যাবে না রাখা যাবে এই তাদের কাছে শুধুমাত্র একটা অভ্যুত্থান বিপ্লব নয় আমি প্রথম দিন থেকে বলে এসছি আমার কাছে বিপ্লব সেই বিদ্যাম ধারণ করি ঢাকা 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 আজকে ক্ষমতায় যাওয়ার জন্য যারা দিল্লি এবং আওয়ামী লীগকে পছন্দ করতে চায় তাদেরকে স্মরণ করিয়ে দেওয়া দরকার হাবি কিন্তু শুরু শেষ নয় এরপরের বুলেট আপনাদের জন্য অপেক্ষা করছে পত্রিকায় গত এক বছরে তাদেরকে বোঝানোর জন্যে নেতাদের উদ্দেশ্য করে লিখেছি